মরুভূমির বুকে গড়ে ওঠা ঝলমলে নগরী দুবাই যেন আজ পৃথিবীর ধনীদের নতুন আশ্রয়স্থল। বিশ্বের নানা প্রান্তের কোটিপতিরা ক্রমেই দুবাইয়ের দিকে ঝুঁকছেন, কিন্তু কিসের টানে এখানে দিন দিন বেড়ে চলেছে কোটিপতিদের আগমন? চলুন জেনে নেওয়া যাক এ সম্পর্কে। বিশ্বের কোটিপতিদের কাছে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই। করমুক্ত জীবন, কঠোর নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা, অপরাধের নিম্নহার ও বিলাসী সুযোগ সুবিধার কারণে এ শহর ধনীদের জন্য প্রধান গন্তব্যে পরিণত হয়েছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের হিসেব অনুযায়ী চলতি বছর প্রায় ৯,৮০০ কোটিপতি আমিরাতে পাড়ি জমাবেন, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সর্বোচ্চ। বর্তমানে শহরটিতে ৮১,২০০ কোটিপতি ও ২০ জন শত কোটিপতি বসবাস করছেন। শুধু ২০২৪ সালেই দুবাইয়ে $১ কোটি বা তার বেশি মূল্যের ৪৩৫টি বাড়ি বিক্রি হয়েছে, যা নিউ ইয়র্ক ও লন্ডনের যৌথ সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। কোটিপতিদের আকর্ষণ বাড়াতে দেশটি চালু করেছে গোল্ডেন ভিসা, যার মাধ্যমে ১০ বছরের আবাসিক সুবিধা পাওয়া যাবে। ধনীরা মনে করছেন, পশ্চিমা দেশে কর, নজরদারি ও নীতিগত কড়াকড়ি বেড়ে যাওয়ায় সেখানে বিলাসী জীবনযাপন কঠিন হয়ে পড়ছে। বিশেষ করে ব্রিটেন, যেখানে করনীতি ও উত্তরাধিকার আইন কঠোর হওয়ায় এবছর রেকর্ড ১৬,৫০০ কোটিপতি দেশ ছাড়ছেন। দুবাইয়ে ধনীদের শুধু বসবাস নয়, বরং ব্যবসা ও ব্যক্তিগত অফিস স্থানান্তরের প্রবণতা বাড়ছে। রিয়েল এস্টেট বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমা দেশের তুলনায় এখানে একই দামে অনেক বড় সম্পত্তি কেনা যায়। যেমন ইউরোপে যেখানে $১০ কোটি একটি অ্যাপার্টমেন্ট পাওয়া যায়, দুবাইয়ে সেই দামে একটি পুরো ভবন কেনা সম্ভব। বিলাসবহুল শপিং মল, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন এবং কৃত্রিম দ্বীপ দ্য পাম এ সারি সারি পাঁচতারা হোটেল মিলিয়ে দুবাই এখন শুধু কোটিপতিদেরই নয়, বিলাসী জীবনধারায় আগ্রহী সবার কাছে শীর্ষ গন্তব্যে পরিণত হয়েছে।